তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে রাজবাড়ী_স্টেডিয়াম, এই যে হচ্ছে ভিতরের দৃশ্যগুলো। অবশেষে স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম। তো এই যে স্টেডিয়ামের যে মাঠ, সাধারণ একটা ভিউ দেখতেছেন গাইস, রাজবাড়ী_স্টেডিয়ামের ভিউ অসাধারণ ভিউ। আর এই যে হচ্ছে গ্যালারি বসার, এ পাশে গ্যালারি আছে। জি ভাই, আর উন্নত করতে বলবো তো ভাই বলতেছে যেন আর একটু উন্নত হয়। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog video. Guys চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি এখন রাজবাড়ী জেলায় যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামের পাশে আছি। তো আজকে আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো রাজবাড়ী জেলার স্টেডিয়াম। তো এই যে হচ্ছে স্টেডিয়াম। তো স্টেডিয়ামটা আজকে আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো, কাজী হেদায়েত হোসেন স্টেডিয়াম রাজবাড়ী। তো এই যে হচ্ছে স্টেডিয়াম। তো এখন রাস্তা পার হব, রাস্তা পার হয়ে ভিতরে গিয়ে স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে গাড়িগুলো আসতেছে এই শহর থেকে ফিরে আসে, বড় পুল হয়ে এই ফিলে এসে এই গাড়িগুলো এই পাশে যায়, মুরগি farm bus stand, Rajbari bus stand. আর ওই যে সামনে দেখতেছেন cinema hall, Rajbari cinema hall. আর এই পাশে একটা মসজিদ আছে, সুন্দর একটা মসজিদ। আর পাশে আছে কাজী হেদায়েত হোসেন স্টেডিয়াম রাজবাড়ী। তো গাইস রাজবাড়ী_স্টেডিয়ামটা আমি এখন রাস্তা পার হয়ে ওই পাশে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে রাজবাড়ী_স্টেডিয়াম। তো রাস্তা পার হয়ে ভিতরের দৃশ্যগুলো দেখাবো আপনাদের, আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে রাজবাড়ী_স্টেডিয়ামের গেট। তো গেটের পাশে তালা মারা আছে। এই যে স্টেডিয়ামের সামনের গেট তালা মারা আছে। তো ওই পাশে মনে হয় খোলা আছে। তো ভিতরে দেখি কি অবস্থা কি। এই যে হচ্ছে ভিতরের দৃশ্যগুলো। এই যে হচ্ছে স্টেডিয়াম, রাজবাড়ী_স্টেডিয়াম আছে সেই স্টেডিয়াম। তো গাইস অবশেষে স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম। তো এই যে স্টেডিয়ামের যে মাঠ, এই যে সেই মাঠ দেখতেছেন, বিশাল বড় স্টেডিয়াম। তো এখানে অনেক ভাইরা আছে, ক্রিকেট খেলাইতেছে। আর এই যে পাশে গ্যালারি আছে বসার, আর এই যে হচ্ছে গেট, আর এই যে এই পাশেও আছে বসার গ্যালারি।
অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো গাইজ, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই যে হচ্ছে গ্যালারি বসার, এপাশে গ্যালারি আছে। অসাধারণ একটা ভিউ রাজবাড়ী শহরে স্টেডিয়ামটা। এই যে গোলবার দেখতেছেন, আর এই যে হচ্ছে স্টেডিয়াম একবারে ফুল ভিউ, অসাধারণ একটা ভিউ দেখতেছেন গাইস। রাজবাড়ী স্টেডিয়ামের ভিউ অসাধারণ ভিউ, অনেকে দেখতে চান, অনেকে আইসা দেখারই হয় না, এজন্য আপনারা ভিডিও মাধ্যমে দেখেন। তো এখানে অনেকে ক্রিকেট খেলতেছে 4-5 জন। আর এই যে মাঠ, স্টেডিয়ামের মাঠ, এই যে আর এই পাশে গ্যালারি আছে, বসার ব্যবস্থা আছে এই যে পাশে। তো অসাধারণ একটা ভিউ আপনাদের করে দেখালাম। তো গাইস, কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান সবার আগে। আমি যে জেলায় যাব সেই জেলার যতগুলো ইয়ে আছে, মেন মেন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদের ভিডিও করে দেখাবো, যাতে আপনারা ভিডিও মাধ্যমে দেখতে পারেন। তো পুরো মাঠটা একবারে দেখতেছেন, অসাধারণ একটা মাঠের দৃশ্য। আর হচ্ছে গেট, বাইর হওয়ার গেট। তো বিকেল টাইমে অনেকে আসে এখানে ফুটবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য। তো বিকেল টাইমে এখন বাজে 3:30টার মতন। আজ হচ্ছে গ্যালারিতে ওঠা সিঁড়ি। তো দেখতেছেন এই যে সিঁড়িতে উঠে এখানে বসে গ্যালারিতে। আর এই যে হচ্ছে ওই পাশে গ্যালারি। তো অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই যে অফিস ভিতরে, এই যে হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের একবারে ফুল ভিউ উপর থেকে দেখাচ্ছি আপনাদের। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এখানে অনেকে বসে। জি ভাই, আর উন্নত করতে বলবো? তো ভাই বলতেছে যেন আর একটু উন্নত হয়, তো একটু এইভাবে রয়েছে। তো গাইস, ভিডিওটা আপনাদের করে দেখালাম রাজবাড়ী_স্টেডিয়াম। তো বড় ভাই আসতেছে, খেলাধুলা করবে এখন, ক্রিকেট ফুটবল খেলে অনেকে এই মাঠে। তো সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো মাঠ এখন ফাঁকা, লোকজন এখনও এসে পারে নাই। তো গাইস, এখন বের হয়ে যাব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।